Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। বন্ধুরা, আজ আমি বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার সবথেকে বিতর্কিত ব্যক্তিত্ব রোদ্দুর রায়ের জীবনের কিছু তথ্য ও তার আসল পরিচয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। রোদ্দুর রায় এমন একজন ব্যক্তিত্ব যার ভিডিও বা কথা বলার ধরন দেখে কেউ বা অশ্লীল, কেউ কেউ মনে করেন মানসিক রোগী বা পাগল হিসেবে। বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকে বরাবরই তার নাম। রোদ্দুর রায়ের যেমন বিরোধী রয়েছে, আবার তার সমর্থনকারী মানুষেরও অভাব নেই। রোদ্দুর রায় ফেসবুক বা ইউটিউব নিয়মিত ভিডিও আপলোড করে থাকেন, কিন্তু তিনি আর পাঁচজনের মতন স্বাভাবিকভাবে নয়, বরং তার ভিডিওটিতে ভরা থাকে গালিগালাজ ও কুমন্তব্য, যে বিতর্কের জেরেই তিনি আজ ভিন্ন ব্যক্তিত্ব। রোদ্দুর রায় কোনোরকম কুণ্ঠাবোধ না করেই বিশ্বকবি বলে নিজেই নিজেকে আখ্যায়িত করেছেন। আমরা প্রতিটা মানুষ যাকে সোশ্যাল মিডিয়ায় খ্যাপাটে চরিত্রে দেখে থাকি, তারও রয়েছে একটা অজানা দিক। কে এই রোদ্দুর রায়? কি তার আসল পরিচয়? তার শিক্ষাগত যোগ্যতাই বা কী? এই সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। রোদ্দুর রায়, এটা তার পোশাকি নাম বলতে পারেন। তার আসল নাম অনির্বাণ রায়। তিনি জন্মগ্রহণ করেছেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুরের রামনগরে। বর্তমানে তিনি কলকাতার বাসিন্দা। মুখে অশ্রাব্য ভাষা ফুটলেও রোদ্দুর রায়ের শিক্ষাগত যোগ্যতা রীতিমতো অভাবনীয়। রোদ্দুর রায় পূর্ব মেদিনীপুরের দেপালের রামনগর কলেজ থেকে স্নাতক করেছেন এবং নয়ডার একটি IT কোম্পানিতে চাকরিও করেন কিছুদিন। কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত ঘটার কারণে তিনি চাকরিটি ছেড়ে দিয়েছিলেন। এছাড়াও রোদ্দুর রায় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেছিলেন। পড়াশোনার ব্যাপারে রোদ্দুর রায় একেবারেই পিছিয়ে নেই। দেশ বিদেশের নানান শিক্ষা প্রতিষ্ঠান থেকে তিনি শিরোপা পদ লাভও করেছেন। রোদ্দুর রায় একজন ইউটিউবার, সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব। এছাড়াও তিনি একজন স্বঘোষিত মনোবিশ্লেষক এবং উত্তর আধুনিক আধ্যাত্মিক গুরু। তিনি একজন কবি ও উপন্যাসিকও। তার কবিতায় প্রায়শই প্রতিষ্ঠা বিরোধী উপাদান থাকে, যা প্রকৃতিতে কামুক ও পরাবাস্তব। রোদ্দুর রায় গিটার বাজাতেও পারদর্শী। কিছুদিন তো তিনি ডিজে হিসেবেও কাজ করেছেন। এছাড়াও তিনি গবেষক হিসেবেও কাজ করেছেন। তার গবেষণার বিষয়বস্তু হল চেতনা বিজ্ঞান। অনেকেই মনে করেন যে রোদ্দুর রায় যে সমস্ত ভাষা প্রয়োগ করেন এবং যে ধরনের গান বাজনা করেন তার সমস্তটাই তার গবেষণার অঙ্গ। মনোবিজ্ঞানের ওপর একটি বইও লিখেছেন তিনি। বইটির নাম অ্যানস্টেলা টার্নস এ মম। রোদ্দুর রায় বাংলায় একটি উপন্যাসও লিখে ফেলেছেন। উপন্যাসটির নাম মোক্সা রেনেসা।
তিনি নিজেকে মোক্সা ঘরানায় প্রতিষ্ঠাতা বলে দাবি করেন, অর্থাৎ তিনি যুক্তি, প্রেম ও শান্তি প্রতিষ্ঠা করতে চান। এসবের পাশাপাশি তিনি কবিতাও লেখেন। গানের মতন তার কবিতা শুনলেও চোখ কপালে ওঠে সাধারণ মানুষের। শুধু তাই নয়, কলকাতার লিটল ম্যাগাজিনের আন্দোলনের অন্যতম একটি মুখ ছিলেন এই রোদ্দুর রায়। তিনি নিজেকে জড়িয়ে রেখেছেন মোক্সা গ্লোবাল এনভায়রনমেন্ট, মোক্সা রেডিও ইত্যাদির সঙ্গে। রোদ্দুর রায় বিজ্ঞান নৃত্যশিল্পী হাঙ্কুমণি কুট্টির সঙ্গেও লেখক হিসেবেও কাজ করেছেন। এসবের বাইরে রোদ্দুর রায় তথ্য প্রযুক্তির ব্যবসায় গবেষণা ও প্রক্রিয়াকরণ পদ্ধতির সঙ্গে যুক্ত ছিলেন। তিনি অনেককে তথ্য প্রযুক্তির ওপর ট্রেনিংও দিয়েছেন। রোদ্দুর রায়ের মূল প্রচেষ্টাই স্বাধীনচেতা ও বাক স্বাধীনতা পূর্ণ একটি সমাজ তৈরি করা। রোদ্দুর রায় তার ইউটিউব ক্যারিয়ার শুরু করেছিলেন দু হাজার দশ সাল থেকে। প্রথম দিকে তিনি বেশিরভাগ ঠাকুরের গান গেয়েছিলেন, কিন্তু সেটি অস্বাভাবিক যন্ত্রের মাধ্যমে, এবং এরপর থেকেই নানান কিছুকে নিয়ে মন্তব্য তৈরি করতে থাকেন তিনি। তবে সেটা স্বাভাবিকভাবে নয়, তার ভাষা প্রয়োগেই তাকে একটি বিকারগ্রস্ত মানুষের আখ্যা দেয়। এছাড়াও তার কাজগুলি প্রতিষ্ঠা বিরোধী হিসেবে সমাজের কাছে বিকশিত হয়, যা সমসাময়িক, সামাজিক, রাজনৈতিক দৃশ্যকল্প এবং অযৌক্তিকতার কঠোর সমালোচনার বৈশিষ্ট্যযুক্ত। রোদ্দুর রায় দু হাজার কুড়ি সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান সেদিন দুজনে এর ওপরে একটি প্যারোডি তৈরি করেন। ভিডিওটিতে ছিল অশ্লীল ভাষার প্রয়োগ। শুধু তাই নয়, তিনি তো নিজেকে বিশ্বকবি বলেও মনে করেন। এই প্যারোডি তৈরি করার জন্য তার বিরুদ্ধে বিশ্বকবিকে অপমান ও অশ্লীল ভাষা প্রয়োগের জন্য অভিযোগ দায়ের করা হয়। এক পর্যায়ে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা হোলি উৎসবে তাদের শরীরের ওপর গানের কথাগুলো লিখেছিল। ওই ঘটনার পর রোদ্দুর রায়কে গ্রেপ্তারও করা হয়েছিল এবং তিনি কিছুদিন পর জামিনও পান। এরপর তিনি নানাভাবে নানান বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে নোংরা মন্তব্য করতে থাকেন ভিডিওর মাধ্যমে। এমনকি দু হাজার বাইশ সালে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতা বিতানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কারের অভ্যর্থনা নিয়েও বেশ কিছু বিতর্কিত ও অবমাননাকর মন্তব্য করেছিলেন। এরপরেই এআইটিসি এর শান্তনু সেন দু হাজার বাইশ সালের তেসরা জুন রোদ্দুর রায়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করেন এবং কলকাতা পুলিশ রোদ্দুর রায়কে দু হাজার বাইশ সালের সাতই জুন দক্ষিণ গোয়া থেকে গ্রেপ্তার করেন এবং দু হাজার বাইশ সালের একুশে জুন রোদ্দুর রায়কে জামিন দেওয়া হয়। বর্তমানে সমাজের অনেকেই আছেন যারা রোদ্দুর রায়কে তীব্রভাবে তিরস্কার বা ঘৃণা করেন, আবার অনেকেই আছেন যারা তার ভাষা প্রকাশ্যে অবমাননা করলেও তার কথায় যুক্তি খুঁজে পান।
তার ইউটিউব বা ফেসবুক ভক্তদের সংখ্যাও নেহাত কম নয়। ইউটিউবে রয়েছে তার চার লাখ সাতষট্টি হাজার সাবস্ক্রাইবার এবং ফেসবুকে রয়েছে পাঁচ লক্ষের কাছাকাছি ফলোয়ার্স। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি অল করে দেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান তুমি সবার আগে পেতে পারো। জয় হিন্দ, বন্দে মাতারাম।